হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো দেখো, এখন অপরাজিতাগুলো আবার নতুন করে ফুটতে শুরু করেছে। কিছুদিন বন্ধই ছিল, এখন কিন্তু মাঝে সাঝে ফোটে। তবে আজ প্রচুর ফুল এসেছে, প্রায় চব্বিশটা মতো ফুল ফুটেছে সব মিলিয়ে। জানি না কতটা বোঝা যাচ্ছে, কিন্তু ওই যে দেখো বাইরের দিকেও অনেক ফুটেছে, একদম গোড়ার থেকে শুরু করে সব, সব লতাগুলোতেই ফুল ফুটেছে। তো এই ফুলগুলো কিছুগুলো তুলে নিয়ে আমি ঠাকুরকে দেবো। তো চলো এখন নিচ স্নান টান করে পুজো টুজো করে সমস্ত কাজ করে আমি তারপর শেষে রান্নাটা করি। তো সেসব করতে করতে টিফিন করতে এখন এগারোটা পনেরো বাজছে। এরপর সাড়ে এগারোটার সময় আমি সবজি কাটবো, সাড়ে এগারোটার সময় রান্না চাপাবো। এই যে দেখো এগারোটা পনেরো করে রান্না বান্না করতে করতে তো অনেক দেরি হয়ে যায়। তো প্রথমে এই যে কয়েকটা ডাঁটা ছিল, ডাঁটাগুলোকে ভেজে নিয়েছি, আমি স্নান করে নিয়েছি। স্নান করে ঘর টর গুছিয়ে সমস্ত কাজ করে তারপরে শেষে রান্না করি, কারণ আমরা খাই একটু দেরিতে, আমরা তিনজনেই খাই দেরিতে, ওই দুটো আড়াইটা হয়ে যায় আমাদের খেতে। তাই হড়বড় করে রান্না করে কোনো লাভ নেই, আগে সমস্ত কাজ করে তারপর আমি রান্না বান্না করি। তাই আজকে আমি সমস্ত কাজ করে নিলাম। প্রত্যেক দিনই তাই করি, আমাদের তো আর খাবার তাড়াহুড়ো নেই। আর ও তো আসে দুটো আড়াইটা, দেরি হয় না। আর এইদিকে জানালাটা থাকাতে জানালার আলোটা একটু অসুবিধা হতে পারে তোমাদের। তো এই যে এই লাইটের ফোকাসটা চলে আসছে জানালাটার। তো চলো এখন পোস্তটা বেটে নিই। আর এদিকে ঝিঙেটা কষাচ্ছি, তারপর পোস্তটা করব। পোস্ত হবে, ডাল হবে, করলা ভাজা হবে, তার সঙ্গে আলু ভাজা করতে হবে, আলু মাখাও করতে হবে, কারণ আলু ছেলের পছন্দ, তাই দু রকমই আলু চাই। করলাও সে খেতে চায় না। তো চলো এখন রান্না বান্নাটা করি। এর ফাঁকে একবার সাড়ে পৌনে বারোটা বাজছে, এখন একবার ওকে একটু ফল কেটে দেবো। আমি চেষ্টা করি ওকে রেগুলার কিছু না কিছু একটু ফল দেওয়ার। আর ছোটো থেকে ওর খেয়ে ফলটা খেয়ে এমন অভ্যাস হয়ে গেছে, ঠিক এগারো সাড়ে এগারোটা পৌনে বারোটা বাজলে কিন্তু ও কোনো খাবারের খোঁজ করে না, শুধুমাত্র ফল টলেরই খোঁজ করে। ওই ওই টাইমটাতে ও কোনো কিছু খোঁজ করবে না, কি ফল আছে আজকে দিয়ে দাও। মানে ছোটো থেকে কোনো বাচ্চাই ফল খেতে চায় না, তবে হ্যাঁ আস্তে আস্তে অভ্যাস করাতে করাতে ওইটাকে চাট মশলা, বিট নুন, মানে ওইটাকে অভ্যাস করাতে করাতে এখন এমনই অভ্যাস হয়ে গেছে যে ওই টাইমটাতে এলেই ও বলবে আমাকে ফল দাও। তো চলো এইদিকে আলুটা আমি সেদ্ধ করে নিয়েছিলাম যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তো এখন ঝিঙেগুলোকে কষানো হয়ে গেছে, এরপর আলু দেবো। আলুটাকে দিয়েও কষিয়ে তারপর নুন দিয়ে আমি ঢাক ঢেকে দেবো। কিছুক্ষণ সেদ্ধ হয়ে যাওয়ার পর পোস্তটা দিয়ে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নামাবো। আর এদিকে ডাল হয়ে গেছে, আলু মাখাও হয়ে গেছে। চলো এবার রান্না বান্নাটা শেষ করি, আর ছেলেকে তাকে তরমুজটা কেটে দিই। তো পোস্তটা হোক। এখানে দেখো তরমুজ আর্ধেকটা কেটেছি আর অর্ধেকটা রেখে দেবো, আবার কাল খাবে। তরমুজ তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই জানিও, আমাদের তো সব ফলই ভালো লাগে। তো আজকের ভিডিওটা এটুকুই ছিল। চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করে আমার পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসবো একটা অন্য কোনো ব্লগে। Tata, bye bye.